হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো হাতে ব্যাগ দেখে বুঝতেই পারছো আজকে ব্লগটা কি হতে চলেছে। ঠিক আছে, আজকে শ্বশুরবাড়িতে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন শাশুড়ি মা বললো খাসি মাংস নিয়ে আসতে, তাই বাজার করতে আজকে আমি নিজেই বেরিয়ে পড়লাম। তো রাস্তার দুদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এলাম পার্কিংয়ের জায়গায়। আর পার্কিংয়ের জায়গায় সাইকেলটি পার্ক করে আমরা সোজা চলে যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে সর্বপ্রথম আমরা চলে আসলাম খাসি মাংসর দোকানে। তো খাসি মাংসের দোকানে এসে আমি দাদাকে বললাম যে কি কি মাংস আছে অ্যাভেলেবল। তো দাদা বলল যে সিনার মাংস আছে, তাই সিনার মাংস থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। তো দাদা এখানে খুব সুন্দর করে খাসিটা পরিষ্কার করে দিচ্ছে মাংসটা, মানে তোমরা ভিডিওতে দেখতেই পারছো। যেহেতু আমি সিনার মাংস নিয়েছিলাম, তো সিনার মাংস থেকেও দাদা হাড়গুলো খুব সুন্দর করে আলাদা করে দিচ্ছিল। মানে এটা সচরাচর আমি কোথাও সেরকম দেখিনি, এখানে প্রথম দেখলাম।
अच्छा, ठीक है।
সিনার পিসটা কাটা কমপ্লিট করে ম্যাডাম বলল উনি নল্লি পিস নেবেন, তাই দাদা বাটি থেকে নল্লি পিসটি তুলে নিয়ে ওপরটা ওপরের চামড়াটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলেন। আর এখানে সব রকমের অর্ডারও নেওয়া হয়। তোমরা স্ক্রিনের ওপরে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও দেখতে পাবে, আর চাইলে তোমরা ফোন করে কোনো অর্ডার দিতে পারো। বাট এটা মনে রাখো, এটা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে, ঠিক আছে। তো এখানে আমরা প্রায় আটশো গ্রামের মতো মাংস নিয়েছিলাম। মাংস নিয়ে আমরা চলে এলাম সোজা সবজি মার্কেটে। তো যেহেতু সবজি মার্কেটে আমি অতটা দরদাম করতে পারি না, তাই তোমাদের ম্যাডাম সবজি কেনাকাটা করছিল। এখানে আমরা প্রায় সাতশোর মতো টমাটো নিয়েছি। তো নেওয়ার পরে আমরা চলে এলাম পেঁয়াজ কিনতে। এখানেও প্রায় আমরা এক কেজির মতো পেঁয়াজ নিয়েছি।
अच्छा,
ফাইনালি বাজার কমপ্লিট হলো, এদিকে তাকাও।
আর ফেরার পথে দেখলাম একটি মনসা গাছে সুন্দর করে কাপড় পরানো আছে। তো এটা কেন পরানো আছে আমি ঠিক জানি না। তো বন্ধুরা, ফেরার পথে এই একটা জিনিস খুব ভালো করে দেখলাম যে দুদিকে খুব সুন্দর সবুজ হয়ে ধান চাষ হয়েছে। আর এটা হলো ওখানকার শ্মশান, যেখানে অনেকগুলোই মন্দির ছিল, তোমরা দেখতেই পারছো। তো ফেরার পথে আমাদের দুদিন পরে বাড়ি ফিরতে হবে, তাই কিছু ওষুধ নিয়ে নিলাম গাড়িতে খাওয়ার জন্য। তো ওষুধ কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে চাবিটি, সাইকেলের চাবিটি রেখে দিলাম। তো দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। আরে দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কোথায় যাচ্ছ? মাংসটা তো দেখে যাও।